সবার আগে খবর পেতে চোখ রাখুন লোকালয় বার্তা, সত্যের সাথে ন্যায়ের পথে।
সুবর্ণচরে প্রকাশিত সংবাদের প্রতিবাদ জানিয়ে বিএনপি নেতার সংবাদ সম্মেলন। নোয়াখালী থেকে আমাদের প্রতিনিধি আহসান হাবিবের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। নোয়াখালী সুবর্ণচরের বিশিষ্ট ব্যবসায়ী আব্দুর রহমান খোকনের বিরুদ্ধে সম্প্রতি কয়েকটি মিডিয়ায় উদ্দেশ্যপ্রণোদিতভাবে মিথ্যা সংবাদ প্রচার করার প্রতিবাদে এলাকাবাসীর মানববন্ধন ও সংবাদ সম্মেলন করেছেন তিনি। তেইশ জুলাই বৃহস্পতিবার বেলা বারোটায় উপজেলার চরবাটা খাসেন হাটবাজারের তালতলি মোড়ে এ মানববন্ধন ও সংবাদ সম্মেলনে আব্দুর রহমান খোকন বলেন, মাদ্রাসা শিশুছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগ ওঠে সাবেক সেনা সদস্য হেলাল উদ্দিনের বিরুদ্ধে। সে ঘটনায় এলাকার মান্যগণ্য ব্যক্তিবর্গ সালিশ করে। এ ঘটনার কোনো কিছুর সাথে আমি জড়িত ছিলাম না। এলাকার লোকজন থেকে শুনেছি, গত দুদিন আগে হেলাল উদ্দিন চাঁদা না দেয়ায় তাকে ফাঁসানোর জন্য এমন ঘটনা সাজানো হয়েছে মর্মে তিনি আদালতে মামলা করেন এবং সংবাদ সম্মেলন করেন। উক্ত সংবাদ সম্মেলনে হেলাল আমার বিরুদ্ধে কোনো প্রকার অভিযোগ করেননি, বরঞ্চ উক্ত মামলার বাদী হেলাল তার মামলায় আমাকে ছয় নং সাক্ষী করেছেন। কিন্তু দুঃখের বিষয়, কিছু মিডিয়া সংবাদ সম্মেলনে সংবাদ প্রকাশের সময় আমাকে এবং আমার দল বিএনপিকে ঘিরে যে সংবাদ প্রকাশ করেছে তা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট এবং প্রতিহিংসামূলক। আমি এই সংবাদের তীব্র নিন্দা জানাই।
দেখে এসেছি উনি সামাজিক কর্মকাণ্ড দ্বারা বিভিন্ন সামাজিকভাবে উনি মানুষকে সহযোগিতা করে থাকেন।
মানববন্ধনে বক্তারা বলেন, এ ধরনের মিথ্যা সংবাদ প্রকাশ কোনোভাবেই কাম্য নয়। সংবাদ সম্মেলন ও মানববন্ধনে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এনায়েতুল্লাহ বাবুল, সৈকত সরকারি কলেজের ছাত্রদলের সভাপতি শফিকুল ইসলাম পলাশ, যুগ্ম আহ্বায়ক আবদুল্লাহ ফারুক প্রমুখ।
অযথা একটি কুচক্রী মহল বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আমাদের ভাবমূর্তি নষ্ট করার জন্য, ওনাকে ছোট করার জন্য একটি কুচক্রী মহল ওনার বিরুদ্ধে কাজ করছে। আমরা এটা তীব্র নিন্দা জানাচ্ছি। যারা এই কুচক্রী মহল ওনার বিরুদ্ধে অপপ্রচেষ্টা চালাচ্ছে, আমরা এলাকাবাসী যৌথভাবে আমরা আইনি সহায়তা নিয়ে আমরা এটার বিরুদ্ধে সোচ্চার থাকব।
উল্লেখ্য, সুবর্ণচরে এক শিশুর শ্লীলতাহানির অভিযোগ ওঠে সাবেক সেনা সদস্য হেলালের বিরুদ্ধে।
আর আপনারা যারা সাংবাদিকবৃন্দ এসেছেন, আমরা স্টেট মেসেজ দিতে চাই, যারা যে সকল সাংবাদিকরা অপপ্রচার চালাচ্ছেন, আমরা আপনাদেরকে উদাত্ত আহ্বান করব, আপনারা সত্যের সন্ধানে একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণে দলমত নির্বিশেষে যে মানুষ যে ধর্মের, যে রীতির, যে মেন্টালিটির, আপনারা সেটা উপস্থাপন করবেন।
সেই ঘটনায় সামাজিকভাবে মীমাংসাকে কেন্দ্র করে উভয় পক্ষ পাল্টাপাল্টি মামলাও করেন। এদিকে সম্প্রতি বাংলাভিশন, নাগরিক টিভি ও দৈনিক নোয়াখালীর কথা পত্রিকায় এই ঘটনার সাথে জড়িত নয়, তবু তাকে চাঁদাবাজ আখ্যা দিয়ে সংবাদ প্রকাশ করায় তার প্রতিবাদে সংবাদ সম্মেলন করেন সুবর্ণচর উপজেলা শ্রমিক দলের সাবেক সভাপতি আব্দুর রহমান খোকন।
আমাদের এতটুকুই প্রত্যাশা আপনাদের কাছে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ লোকালয় বার্তার সাথে থাকার জন্য।
নির্দোষ প্রমাণ হোক, এটা আমি চাচ্ছি না। আমি চাই প্রকৃত ঘটনাটা উদ্ঘাটন করিয়া প্রকৃত অপরাধীদের বিচারটা নিশ্চিত করা হোক। তবে এখানে যেটা, যে আমি একজন দলের কর্মী হিসাবে জাতীয়তাবাদী দলের জামাত দলের একজন কর্মীকে, বিশেষ করে আব্দুর রহমান খোকন সে একটা দলের সক্রিয় কর্মী, তাকে অ্যাটাক করে যে কথাটা স্থানীয় ফেসবুকে এবং সাংবাদিকেরা লিখছেন, এখানে দলের সাথে সংশ্লিষ্টতা কোথাও আমরা এখন পর্যন্ত খুঁজে পাই নাই। কারণ আমি তাৎক্ষণিকভাবে খোকনের বিরুদ্ধে যখন এটা মিডিয়াতে আসছে, দলীয় বাবা আমার উপর একটা প্রেশার ছিল এটা তদন্ত করে দেখার জন্য আদৌ খোকন জড়িত কিনা। আমি এখন পর্যন্ত খোকনের বিরুদ্ধে ন্যূনতম কোনো অপরাধ খুঁজে পাই নাই।
যদি পারতাম, অবশ্যই আপনারা জানেন ইদানিং আমার দলের কত শক্ত অবস্থান আছে, কি পরিমাণ দলকে বহিষ্কার করি এবং সাজা দিই, এই ব্যাপারটা আমি তীব্র ক্ষোভ জানাচ্ছি। যেখানে সর্বদলীয় লোকগুলো বিচারটা করলো, যেখানে আমার দলের কোনো নেতা কর্মী উপস্থিত ছিল না, বিশেষ কোনো কর্মীর উদ্দেশ্য প্রণোদিত হইয়া অন্য কোনো দল থেকে বাইশ হইয়া যে আমার দলকে কেন হ্যারাস করা, এখানে টানিয়ে আনা হলো। আর যেহেতু দুই পক্ষের কোর্টে মামলা গেছে, আমি যেটুকু শুনছি যিনি এখানে ভিকটিম ছিল, যে মেয়ে মেয়ে কিন্তু একটা কোর্টে মামলা করছে যে হেলালকে বিবাদী করে, গত কালকে না পরশু মামলা হয়ে গেছে। আর হেলালও তার জন্য একটা মামলা করছে। কোনো মামলাতে আমার দল অথবা আব্দুর রহমান খোকন ইনভলভ নেই। তো সেহেতু এ ব্যাপারে আমার ক্ষোভ থাকলো যে আমার দলকে আমি এই স্বচ্ছতা আনতে হবে, যে এটার সাথে বিএনপি অথবা বিএনপির কোনো নেতা কোনোভাবে জড়িত নয়, এটা আমি ক্লিয়ার করতে চাচ্ছি আপনাদের মাধ্যমে।
আমি এই বাজারে প্রায় পঁচিশ বছর ধরে ব্যবসা বাণিজ্য করে আসতেছি। আমি জাতীয়তাবাদ জাতীয়তাবাদী দল বিএনপির একজন সক্রিয় কর্মী, একসময় দায়িত্বে ছিলাম, উপজেলার শ্রমিক দলের সভাপতি ছিলাম। আমাকে নিয়ে মিথ্যা যে অপবাদ, যে সংবাদ প্রকাশিত হয়েছে আমার দলকে নিয়ে, এটা আমাকে নিয়ে করা হলেও এখানে ক্ষতিগ্রস্ত হয়েছে আমার দল। আমি যে ঘটনাকে কেন্দ্র করে আমি ছিলাম না, আমার অনুপস্থিতিতে আমার ব্যবসায়িক প্রতিষ্ঠানে যেনারা করেছেন সব কিছু আমি ক্লিয়ার করার পরেও আমার দল এবং আমাকে নিয়ে, বিশেষ করে আমি আমাকে নিয়ে করা হলে এটা কোনো মোক্ষম বিষয় ছিল না, কিন্তু এখানে আমার দলের যে ক্ষতি হয়েছে, আমার দলকে নিয়ে বিভিন্ন মিডিয়ায় যেভাবে অপপ্রচার করা হচ্ছে, আমি এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আইনিভাবে যারা এটা করেছেন, আইনিভাবে আমি এটার শেষ কারা কারা করেছেন, কী স্বার্থে করেছেন, এটা আমি ইনশাআল্লাহ ট্রেস আউট করার, বাইর করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।